হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থেকে তিরিশ কেজি গাঁজাসহ তিনজন মাদক কারবারিকে আটক করেছে র‌্যাব নয়। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নয় এলিট ফোর্স হিসেবে আত্মপ্রকাশের সূচনা লগ্ন থেকেই বিভিন্ন ধরনের নৃশংস ও ঘৃণ্যতম অপরাধ, বিশেষ করে মাদক উদ্ধার, হত্যা মামলা, সন্ত্রাসী, চাঁদাবাজ, জঙ্গি দমন, অবৈধ অস্ত্র উদ্ধার ও ছিনতাইকারী সহ বিভিন্ন অপরাধীদের গ্রেফতারে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এছাড়াও যে কোনো ধরনের সহিংসতা প্রতিরোধে র‍্যাবের প্রতিটি সদস্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে জনসাধারণের জন্য একটি নিরাপদ বাসযোগ্য সমাজ তথা দেশ বিনির্মাণে নির্লসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় র‌্যাব নয় সিপিসি তিন ক্যাম্প শায়েস্তাগঞ্জ হবিগঞ্জের একটি আভিযানিক দল হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ থানা এলাকায় মাদক দ্রব্য উদ্ধার অভিযান পরিচালনা করাকালীন গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে শায়েস্তাগঞ্জ থানাধীন শায়েস্তাগঞ্জ পুরাতন বাজারস্থ সুজন স্টোরের সামনে পাকা রাস্তার উপর কতিপয় মাদক ব্যবসায়ী মাদক দ্রব্য সহ ক্রয় বিক্রয়ের জন্য অবস্থান করছে। উক্ত সংবাদ পেয়ে অদ্য একত্রিশে আগস্ট ভোর আনুমানিক পাঁচ ঘটিকার সময় র‍্যাবের অভিযানিক দলটি ঘটনাস্থলে পৌঁছালে র‍্যাবের উপস্থিতি টের পেয়ে তিনজন ব্যক্তি কৌশলে পালানোর চেষ্টাকালে তাদেরকে ধৃত করা হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে তল্লাশি করে তাদের সাথে থাকা দুটি প্লাস্টিকের বস্তার ভিতর হতে তাদের দেখানো নিজ হাতে বাহির করে দেয়া মতে তিরিশ কেজি গাঁজাসহ তিনজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তিরা হলেন মোহাম্মদ শান্ত, বয়স বাইশ, পিতা চান মিয়া, সাং পশ্চিম পাকুড়িয়া। দুই নম্বর মোহাম্মদ আলী, বয়স পঁয়ত্রিশ, পিতা মোহাম্মদ মনোয়ার আলী, সাং দক্ষিণ আমকান্দি এবং তিন কদর আলী হেলাল, বয়স পঁচিশ, পিতা মোহাম্মদ আফসার আলী, সাং পাকুড়িয়া, সর্বথানা, চুনারুঘাট, জেলা হবিগঞ্জ। গ্রেফতারকৃত আসামিরা প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে।